তো বন্ধুরা, প্রথমে আপনার capcut টি ওপেন করে নেবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করুন। ক্লিক করলে আপনার গ্যালারি চলে আসবে। দেন এখান গ্যালারি থেকে আপনার ভিডিওটি সিলেক্ট করে দেন অ্যাডে ক্লিক করুন। তারপর আপনার ভিডিওটি capcut এ চলে আসছে, দেখুন। এবার সেম ভিডিওটি আবার নিব। তো এখানে ওভারলেতে ক্লিক করুন, ওভারলেতে ক্লিক করে অ্যাডে ক্লিক করুন। দেন আবার সেম ভিডিওটি সিলেক্ট করুন, সিলেক্ট করে অ্যাডে ক্লিক করুন। তো বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন আমার দুইটা লেয়ার হয়ে গিয়েছে। তো ওভারলে যে লেয়ারটা লাস্টে যে ভিডিওটা নিয়েছি ওইটার ফ্রেমটা ছোট হয়ে গিয়েছে। তো পিছনের ফ্রেমের সাথে সামনের ভিডিওর ফ্রেমটা মিলিয়ে দিবেন। তো আমারটা আমি মিলিয়ে দিচ্ছি। দেন যদি ভুল হয় তাহলে এই ব্যাক চিহ্ন আছে ওইটাতে ক্লিক করুন। তারপর ওভারলেতে যে ভিডিওটা নিয়েছি ওই ভিডিওতে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে এই অপশনগুলোকে আপনি স্ক্রল করবেন ডান দিকে। স্ক্রল করার পর এখানে রিমুভ বিজি এটাতে ক্লিক করুন। তারপর একটু অপেক্ষা করুন, দেন অটো রিমুভালে ক্লিক করুন। অটো রিমুভাল আমি সিলেক্ট করে দিয়েছি, দেখুন। নিচে অটো রিমুভালে ক্লিক করুন। দেন একটু অপেক্ষা করলে দেখবেন এখানে দেখতে পাচ্ছেন ওয়ানটি ঘুরতেছে, ঠিক আছে? তার মানে আপনার ব্যাকগ্রাউন্ডটা আস্তে আস্তে রিমুভ হচ্ছে। তারপর টিক চিহ্ন দিয়ে দিবেন। দেন এবার আপনি ব্যাকে চলে যাবেন। সাইডে ব্যাক চিহ্ন আছে, ব্যাক বাটন ক্লিক করতে পারেন। ব্লার করার জন্য এবার ইফেক্টে ক্লিক করুন। ইফেক্টে ক্লিক করার পর আর একটি অপশন আসবে, দেন ভিডিও ইফেক্টস এটাতে ক্লিক করুন। তারপর এটাতে ক্লিক করার পর আপনার কাছে সব ইফেক্ট চলে আসবে। এখান থেকে ব্লার ইফেক্ট যেটা দেখা যাচ্ছে, এই ব্লার ইফেক্টটি ক্লিক করুন। আরও ব্লার ইফেক্ট আছে, ওগুলো ক্লিক করবেন না, এইটা শুধু ক্লিক করবেন। এটাতে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট করার মতো অপশন আছে, এই অ্যাডজাস্ট যেটাতে আছে ওইটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এবার ব্লার লেয়ারটি চলে আসছে। তো আমি এটাকে পুরো ভিডিওতে ফুল করে দিব। তো সাইডে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন আছে, ওইটাতে টাচ করে টান দিলে ফুল ভিডিওতে চলে আসবে। আপনার মতো আপনি অ্যাডজাস্ট করে নেবেন কতটুকু ভিডিওতে দিবেন। তারপর এখানে অ্যাডজাস্টে ক্লিক করুন। অ্যাডজাস্টে ক্লিক করার পর সামনে পেছনে নিয়ে কম বেশি করে নিতে পারবেন। আপনার কতটুকু ব্লার দরকার, আপনার যতটুকু দরকার ততটুকু ব্লার করে নিন। তো আমি দেখি আমার কতটুকু প্রয়োজন।
আমি 18% নিলাম। দেন আবার আরেকটা ইফেক্ট নিতে চাই, আমি আবার ইফেক্টে ক্লিক করে ভিডিও ইফেক্টে ক্লিক করলাম। দেন এবার আমি শার্পেন ইডিজি এই ইফেক্টে নিব। এই ইফেক্টটা নিলেও আপনার ভিডিওর কোয়ালিটি আরও স্ট্রং হবে এবং ভিডিও এইচডি কোয়ালিটি হবে। তারপর টিক চিহ্ন দিয়ে ওকে করে দিন। দেন এবার এই লেয়ারটিকেও পুরো ভিডিওতে টেনে দিন। আমি পুরো ভিডিওতে টেনে দিচ্ছি। দেন এ দেখতে পাচ্ছেন capcut এর ওয়াটারমার্ক নেম, এটা ক্লিক করে ডিলিট করে দিন, কারণ ভিডিও শেষে আপনার মনেও না থাকতে পারে, তাই এখন ডিলিট করে দিন। তারপর শার্পনেস ইডিজিতে ক্লিক করি, তারপর একটু অপেক্ষা করুন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট চলে আসছে, অ্যাডজাস্টে ক্লিক করুন। অ্যাডজাস্টে ক্লিক করার পর এখানে ব্লার কম বেশি করে নেবেন আপনার ভিডিও কোয়ালিটি অনুযায়ী, ব্যাকগ্রাউন্ড কেমন ওই অনুযায়ী আপনি কতটুকু ব্লার করতে চান, তারপর শার্পনেস কতটুকু দিতে চান, এগুলা কম বেশি করে নিলে বুঝতে পারবেন আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড লুক কেমন দিচ্ছে। তো আপনি এগুলা ট্রাই করে দেখবেন, কারণ সব ভিডিওতে সেম হয় না, ঠিক আছে? তো আমারটা আমি করে নিয়েছি। তারপর এবার ভিডিওর কালার নিয়ে কাজ করব। তো এই ফ্রেমটি একটু ডান পাশে স্ক্রল করলে দেখতে পারবেন অ্যাডজাস্ট লেখা আছে, এই অ্যাডজাস্টে ক্লিক করুন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, আমার মোবাইল স্লো তো এই কারণে লেট করতেছে। প্রথমে আপনার কন্টেন্ট এটাকে আমি একটু কমিয়ে দিলাম, তারপর স্যাচুরেশন এটাকে কমিয়ে দিয়ে ব্রাইটনেস একটু কম বেশি করে নেবেন। এগুলা করলেই আপনি বুঝতে পারবেন আপনার ভিডিও লুক কেমন দিচ্ছে। তো আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী এগুলো একটু অ্যাডজাস্ট করে নেবেন, কম বেশি করে নেবেন, বেশি কমও দিবেন না, বেশি বাড়িয়েও দিবেন না। তো মেন হচ্ছে HSL, এটাতে যাবেন, এটাতে গিয়ে এই যেটা আমি দেখাচ্ছি ইয়েলোর পাশেরটা, এটাতে ক্লিক করে লাইটনেস যেটা ওইটাকে একটু বাড়িয়ে দিবেন, আর স্যাচুরেশন হালকা কমিয়ে দিলেও দিতে পারেন, এতে আপনার ফেজের কালারটা একটু বাড়বে, ঠিক আছে। তারপর আপনার যদি পিছনে সবুজ গাছপালা বা সবুজ কালার, হলুদ কালার, এই কালারগুলোর মাধ্যমে আপনার ব্যাকগ্রাউন্ড কালারগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আরও বাড়িয়ে নিতে পারবেন, উজ্জ্বল করে নিতে পারবেন। তো তারপর বন্ধুরা আর একটু কালার বাড়ানোর জন্য গ্রাফসে ক্লিক করতে পারেন। গ্রাফসে ক্লিক করে আমি হোয়াইটটা একটু আপ ডাউন করে দেখতেছি, একটু বাড়িয়ে দিচ্ছি আমার ফেসটা যাতে আর একটু হোয়াইট হয়। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। তারপর রেড আছে, সবুজ আছে, গ্রিন আছে, এগুলা কম বেশি করে আপনার ব্যাকগ্রাউন্ড দেখতে পারেন কেমন লুক দেখায়। এবার কালার গ্রেডিংয়ের কাজ শেষ, এবার অডিও এডিট করব। প্রথমে যে ওভারলিতে ভিডিওটা নিয়েছি ওই ভিডিওটার মধ্যে অডিও রিমুভ করতে মনে ছিল না, তাই অডিওটি রিমুভ করে দিচ্ছি। কারণ দুইটা ভিডিওর যদি সাউন্ড একসাথে হয়ে যায় তাহলে আপনার সাউন্ড কোয়ালিটি খারাপ হয়ে যাবে, তাই একটা রিমুভ করতে হয়। তো আমার মেইন যে ভিডিওটি, প্রথম ভিডিওটি ক্লিক করলাম। তারপর অপশানগুলো একটু সাইডে স্ক্রল করবেন। স্ক্রল করার পর মেইন ভিডিওতে যে নয়েজগুলো আছে ওই নয়েজগুলো চাইলে ডিলিট করতে পারেন। তো আমি নয়েজে ক্লিক করলাম, দেন রিডিউস নয়েজে ক্লিক করলাম। এখানে অপশন আছে, এটা ওপেন করে দিন, ওকে হয়ে যাবে। এবার আমি চাচ্ছি আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অডিও ইউজ করতে। তো এখানে অডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর সাউন্ডে ক্লিক করুন। সাউন্ডে ক্লিক করার পর আপনাকে এই অপশনটিতে নিয়ে আসবে। এখানে ফাইলে ক্লিক করুন। দেন এখানে দেখতে পাচ্ছেন আমার পূর্বের অডিও যেগুলো আমি অ্যাড করছি ওগুলো দেখাচ্ছে। তো আমি ওখানে গেলাম না, এখানে এক্সট্রা অডিও এখানে ক্লিক করুন। দেন আপনার কোন ভিডিওটির অডিও নিতে চান ওই ভিডিওটি ক্লিক করে, যেমন আমি এই ভিডিওটি ক্লিক করলাম, দেন অ্যাডে ক্লিক করলাম। দেখুন এই প্রথম যেই অডিও সাউন্ডটি এটাই আমার ওই সাউন্ড। তো আমার এই অডিওটি অ্যাড করতে হলে প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে। দেন দেখতে পাচ্ছেন আমার অডিও সাউন্ডটি চলে আসছে। তো আমার অডিওটি এবার কাটবো। প্রথমে অডিওতে ক্লিক করবেন, দেন স্প্লাইটে ক্লিক করবেন। আপনার যতটুকু পরিমাণ অতটুকু কেটে নেবেন। তো আমি একটা অডিও থেকে দুইটা অডিও নিয়েছি। এই অডিও দুটির এবার সাউন্ড কম বেশি করে নিব। আপনারা আপনাদের মতো করে কম বেশি করে নেবেন। আমি আমার অডিওগুলোর সাউন্ড বাড়িয়ে নিচ্ছি। তারপর ভিডিওটি চালু করে দেখলাম কীরকম সাউন্ড শোনা যায়। এবার আমি আরেকটা অডিও নেব, আগের মতোই সেম সেম অডিওতে ক্লিক করে তারপরে এখানে আসবেন। আমি সাউন্ড খুঁজতেছি, আমার আগের সাউন্ড নেওয়া আছে, নতুন করে আমার আবার সাউন্ড নিতে হয় না, তাই আমি আগেরগুলো থেকেই একটা সাউন্ড নিচ্ছি। আপনাদের এখানে যদি সাউন্ড না থাকে আবার আগের মতো সেম সিস্টেমে নতুন করে একটা সাউন্ড নেবেন। তো আমি এই সাউন্ডটাও কেটে নেব।
আমার যেখানে যতটুকু পরিমাণ অতটুকু দিব। আমার এই সাউন্ডটা আমি আমার ভিডিও অনুযায়ী কেটে নিচ্ছি। তো আপনারা এইভাবে সাউন্ডগুলা এডিট করবেন, সাউন্ড কম বেশি করে দিবেন। আপনাদের অডিওর সাউন্ড, ব্যাকগ্রাউন্ড সাউন্ড তো আপনারা জানেনই কতটুকু দেওয়ার দরকার। ব্যাকগ্রাউন্ড সাউন্ড সবসময় একটু আপনার কথা যাতে ক্লিয়ার বোঝা যায় ওই পরিমাণ অনুযায়ী ব্যাকগ্রাউন্ড সাউন্ডের ভলিউম কমিয়ে দিবেন। এবার আমি ভিডিওটি সেভ করব। এখানে দেখতে পাচ্ছেন 720 পিক্সেল, এটাতে ক্লিক করুন। এখানে রেজুলেশন 1080 দিবেন, তারপর ফ্রেম রেট এটা 60 দিবেন, ফুল বাড়িয়ে দেবেন, তারপর নিচে এটাকে হাই করে দিবেন। দেন ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। তারপর আপনার ভিডিওটি সেভ হইতে একটু সময় নেবে। যদি আপনার ভালো ফোন হয় তাহলে দ্রুত হবে, ঠিক আছে। আর ভিডিওতে এডিট বেশি করে থাকলে একটু সময় নেয়, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো একটু অপেক্ষা করার পর তো এবার আমার ভিডিওটি সেভ হয়ে গিয়েছে। আমি এবার আপনাদেরকে আমার ভিডিওটি দেখাবো কেমন এডিট করলাম।
দেখো ভাই, যদি টাকা দিয়ে সবকিছু কেনা যেত তাহলে 50 টাকা দিয়ে আমি 500 টাকা কিনে নিতাম।